আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সো দেখতেই পাচ্ছেন A4B এই মেশিনতে সুইং মেশিনে ইরুর চলে আসছে আপনার ইরুর 7 A4 এই মডেলে ইরুর চলে আসছে যে A4 দেখতেই পাচ্ছেন। সো এটার জন্য যদি আপনার সমাধান করতে হয় তাহলে আপনার কি করলে সমাধান হবে, এই ভিডিওতে কি করলে সমাধান হবে সো আজ দেখাবো। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যারা এই ধরনের সমস্যায় পড়েছেন তারাই জানেন যে এটা কী হয়। আর এখন আমি এটা সমাধান হচ্ছে এটাই, যদি এই ধরনের কোনো মেশিন থাকে আপনার কাছে, স্পেয়ার মেশিন থাকে আরও, বা সো স্পেয়ার বলতে কি রানিং মেশিন থাকে, যদি রানিং মেশিন থাকে তাহলে আপনি একটা মেশিনে চেক করতে পারেন, কন্ট্রোল বক্সটা মোটরটা চেক করতে পারেন। যদি চেক করেন তাহলে বুঝতে পারবেন যে কি কন্ট্রোল বক্স সমস্যা না মোটর সমস্যা কী সমস্যা, তাহলে অতি শীঘ্রই আপনি কম্পেয়ার করে বুঝতে পারবেন। আর যদি তাও না থাকে তাহলে ভালো একজন বুট মিস্ত্রি দিয়ে যোগাযোগ করবেন, বা এই এরর কী কারণে, যদি আপনি না বুঝেন আর কি, না বুঝলে জিজ্ঞেস করবেন যে এটা কী কারণে এরর আসে। তাহলে আমাদের এটা হচ্ছে মূলত যারা এরর 7 চলে আসছে, এটার জন্য দেখি কন্ট্রোল বক্স খুলে একটা মেশিনে চেক দিব, চেক করার পরে বোঝা যাবে কি হয়। যেহেতু এই সমস্যায় পড়েছি তাহলে আগে চেক করতে হবে, চেক করে বুঝতে হবে কি হয়। তাহলে আমি এই কন্ট্রোল বক্সটা খুলতেছি চেক করার জন্য, যেহেতু কন্ট্রোল বক্সটা আমার খোলা শেষ, খুললে অলরেডি মূলত নিয়ে আসছিলাম রিপেয়ারিং করার জন্য। মূলত সমস্যা হচ্ছে কন্ট্রোল বক্সটা, সমস্যা হয়েছে কন্ট্রোল বক্সটা আমার চেক করা শেষ। হয়তো আমি আপনার সব কিছু দেখাইতে পারি না, একা ভিডিও করি তো সব কিছু কিন্তু দেখানো যায় না। তাহলে ওটা যদি কন্ট্রোল বক্স সমস্যা হয়েছে এটা রিপেয়ারিং করে আবার লাগাইলে আলহামদুলিল্লাহ আপনার মেশিন রেডি হয়ে যাবে। ভালো একজন টেকনিশিয়ান দিয়ে কন্ট্রোল বক্সটা রিপেয়ারিং করাবেন, করার মধ্যে চেক করে কন্ট্রোল বক্সটা লাগাবেন সার্কিটটা, আলহামদুলিল্লাহ মেশিন রেডি হয়ে যাবে। সো আমাদের ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে। আর যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো সুইং মেশিনের ভিডিও পাইতে সাথে সাথে আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য অন্য ভিডিওতে। বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।